পোস্টঅফিস রোড এলাকায় অবস্থিত পোস্ট অফিস রোডের বাসিন্দা তথা সাংবাদিক পার্থসারথী দাস মহোদয়ের বাড়িতে যান রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। 3রা জুন সোমবার দুপুর আনুমানিক 12টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের পোস্ট অফিস রোড এলাকায় অবস্থিত পোস্ট অফিস রোডের বাসিন্দা তথা সাংবাদিক পার্থসারথী দাস মহোদয়ের বাড়িতে যান ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। উল্লেখ্য, পার্থ সারথী দাস মহোদয়ের মাতৃদেবী বেশ কিছুদিন ধরে বার্ধক্যজনিত কারণে খুবই অসুস্থ। একে কেন্দ্র করেই আজ ওনার বাড়িতে পার্থ সারথী দাস মহোদয়ের মাতৃদেবীর শারীরিক অবস্থার খোঁজখবর নিতে ওনার বাড়িতে যান ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন। সেখানে গিয়ে তিনি ওনার পরিবার পরিজনদের সাথে দীর্ঘক্ষণ কথাবার্তা বলেন এবং পার্থসারথী দাস মহোদয়ের মাতৃদেবীর শারীরিক অবস্থার বর্তমান অবস্থা সম্পর্কে অবগত হন।